হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের এইসি কম্পালসারি ইংলিশের রাইজিং অফ the moon থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব। তোমাদের কালকে এক্সাম আছে। এর আগে তোমরা বিকি স্যারের দুটো ক্লাস পেয়েছো, the bed আর হচ্ছে ব্লু আমব্রেলার উপরে। আমার একটা ক্লাস পেয়েছো আশা করি প্রোগ্রেসের উপরে। আজকে তোমাদের মানে এই ক্লাসে তোমাদের লাস্ট টপিকটা the rising of the মুনের উপরে ক্লাস নেবো, ঠিক আছে? কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে দেবো, ওগুলো পড়বে, কমন চলে আসবে। আচ্ছা, তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা নেক্সট সেমিস্টারের জন্য আমাদের কাছে পড়তে চাও তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দেখো এখানে লেখা আছে, হ্যাঁ, নাম্বার দুটো। আচ্ছা চলো শুরু করে দিই। দেখো the rising of the moon থেকে তোমাদের প্রথমে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের টাইটেলটা ভীষণ ইম্পর্টেন্ট, টাইটেলটা পড়বে। দু নাম্বার তোমরা হচ্ছে যে রেক্ট ম্যান যে আছে, যে ছদ্মবেশে ছিল, তার ক্যারেক্টারটা তোমরা পড়বে, ঠিক আছে? Sketch the character of the wrecked man in the play The Rising of the Moon. Sketch the character of the wrecked man in the play The Rising of the Moon, এটা পড়বে। দুটা গেল। ফার্স্টে কি বললাম? টাইটেল। দু নম্বরে বললাম হচ্ছে character of the wrecked man. তিন নম্বরে তোমরা পড়বে হচ্ছে sketch the character of sergeant. সার্জেন্টের ক্যারেক্টারটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি বলবো কোথাও গিয়ে রেক্ট ম্যানের থেকে সার্জেন্টের ক্যারেক্টারটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তিন নাম্বার গেল। চার নাম্বার তোমরা পড়বে হচ্ছে ওদের মধ্যে যে ইন্টারাকশনটা হয়েছিল, ঠিক আছে? Describe the interaction between the sergeant and the wrecked man. ওই সার্জেন্টের সাথে ওই রেক্ট ম্যানের মধ্যে যে ইন্টারাকশন, যে কনভারসেশন হয়েছিল সেটা তোমরা অবশ্যই পড়বে। নেক্সট তোমরা পড়বে হচ্ছে what role does the setting play in the development of the plot. এই যে সেটিংটা, এই প্লেটার যে সেটিংটা রাখা হয়েছে সেই সেটিং এর সিগনিফিকেন্সটা কি, সেটা এই ড্রামার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট তোমরা পড়বে হচ্ছে role of music and songs. এখানে দেওয়া আছে কোয়েশ্চেনটা, explain how music and songs are used symbolically in the play. Music আর হচ্ছে সংকে কিভাবে, মানে এই ড্রামাতে কিভাবে এই দুটোর আর কি অবদান রয়েছে, এটা পড়বে। আচ্ছা নেক্সট তোমরা পড়বে হচ্ছে এখানকার যে থিমটা, হুম মেন যে থিমটা আছে এই থিমটা তোমরা পড়বে। আর লাস্ট তোমরা এখান থেকে পড়বে হচ্ছে explain the symbolism of the moon, explain the symbolism of the moon, ঠিক আছে? কি কি বললাম? টাইটেলটা পড়বে, দু নাম্বার তোমরা হচ্ছে রেক্ট ম্যানের ক্যারেক্টারটা পড়বে, তিন নাম্বার হচ্ছে তোমরা সার্জেন্টের ক্যারেক্টারটা পড়বে, চার নাম্বার হচ্ছে তোমরা সেটিংটা পড়বে, পাঁচ নাম্বার হচ্ছে ইন্টারাকশনটা পড়বে রেক্টম্যান আর হচ্ছে সার্জেন্টের মধ্যে। নেক্সট তোমরা মিউজিক অ্যান্ড সংস এই দুটোর যে ইম্পর্টেন্স বা সিগনিফিকেন্স এই ড্রামাতে এটা পড়বে। আর লাস্ট তোমরা পড়বে হচ্ছে সরি থিম পড়বে, তারপরে থিমটা যেটা সেন্ট্রাল বা মেইন থিম। আর লাস্ট তোমরা পড়বে হচ্ছে এখান থেকে সিম্বলিজম অফ the moon, চাঁদকে এভাবে কিভাবে দেখানো, মানে এখানে কিভাবে দেখানো হয়েছে। তো এই কয়টা কোয়েশ্চেন পড়লেই কিন্তু তোমাদের রাইজিং অফ the moon থেকে হয়ে যাচ্ছে। এর বাইরে তোমাদের আর সেরকম কিছু পড়তে হবে না। তো স্টুডেন্টস, আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হলো। তোমরা চারটা ভিডিওই কিন্তু কাইন্ডলি দেখো। তোমাদের কালকে এক্সাম, তোমরা চারটার মধ্যে তোমরা ডিসাইড করে নাও যে তোমরা কোন কোনগুলো পড়বে। আমি আগের ভিডিওতেও বলেছি, এখানেও বলছি, ইউনিট ওয়ান থেকে যে কোনো একটা খুব ভালো করে পড়তে হবে, আর একটা মোটামুটি জাস্ট আইডিয়া নিয়ে রাখো যে থিমটা কি বা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন ইউনিট টু এর ক্ষেত্রেও সেম, ঠিক আছে? চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.